গুড মর্নিং বন্ধুরা, বাজে এখন দশটা পনেরো, আজ হলো শুক্রবার। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর আজকের ভিডিওটা পোস্ট করতে করতে একটু সন্ধে হয়ে গেল। ভাত বসালাম, ছেলেকে স্কুলে যাবে, ওদের তো স্কুল আছে বললাম স্কুলে যাবে। আজকে হাজব্যান্ডেরও ছুটি আছে, তো ওকে স্কুলে দিয়ে নিয়ে তারপর আমাদের দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। ভাত জলদি ভাত দেখ এই যে ভাত হচ্ছে, এখানে মসুরের ডাল, মসুরের ডাল আলু সিদ্ধ বসালাম, আর মাছ ভাজা করে দেবো, ওটা দিয়ে ছেলে খেয়ে যাবে। ভাত তো প্রায় হয়ে এসছে। তো এটা ছেলে খেয়ে যাবে, টিফিনে নিয়ে যাবে একটা বাউলি। রুটি পরোটা কিচ্ছু খেতে চাইছে না, বলছে একটা বাউলি আর একটু ফল দিয়ে দেবো। ফলটা দিলে তাও টিফিনটা খায়। আজ যেহেতু এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, স্কুল হচ্ছে কিন্তু মানে ওদের five to nine online class হচ্ছে, আর শুধু ওদের ক্লাসটা মানে যেহেতু একটা অ্যাটেন্ডেন্সের ব্যাপার থাকে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট রাখতেই হয়, ওর জন্য ওদেরকে আর ছুটি দিল না, ওদেরকে ওই ক্লাসটা এখন করতে হবে, কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তো ওই জন্য বললো মা একটু ফল দিয়ে দাও আর একটা বাউলি দিয়ে দাও। বাউলিও নিতে চাইছিল না, শুধু ফল কী খাবে, একটা বাউলি নিয়ে যায় সাথে, তো এটা দিয়ে দেবো। হাজব্যান্ড গেছে বাজারে, আর কি সব করে নিয়ে তারপরে একটু বেরোবো। আর আমরাও টিফিনে ওই ওর ছেলেকে স্কুলে দিয়ে বললাম, ও বললো টিফিন করতে হবে না, চলো ওখান থেকে, যেহেতু ওখান থেকে আবার একটু মায়ের অফিসে যাওয়ার আছে একটা দরকারে, একটু মায়ের অফিসে যেতে হবে দুজনকে। তো ওখান থেকে বলো নানপুরি খেয়ে ওদিক দিয়ে চলে যাবো, ছেলেকে স্কুলে দিয়ে চলে যাবো, তারপরে এসে যা রান্না করা করবো। তো এসে একটু ওই কালকে তো কতগুলো নিয়ে এসছে, চায়ের বাসন টাসন কিচ্ছু এখনো ধোয়া হয়নি। দশ টাকা করে ফুলকপি পাঁচখানা নিয়ে এসেছে, ছোটো ছোটো ফ্রেশ একদম কপিগুলো। বলে একটু ভাজা করবে আর চপ করবে, তরকারি করবে না, তরকারি করলে ভালো লাগবে না। আমি গরমের সময় কপি শীতকালে যতটাই ভালো লাগে গরমে একদমই ভালো লাগে না। তো নিয়ে এসে বলে ভাজা করো, একটু আলু দিয়ে ভাজা করবে আর বা একটু ফুলকপির চপ, এটা করলেও হবে। এই যে চলো যাই।
আর এখানে এই যে করে গিয়েছি গরম গরম ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, একটু দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে ঘি আর মাছ ভাজা। তো হাজব্যান্ডকেও একটা মাছ ভেজে দিলাম, ও আবার গরম গরম মাছ ভাজাটা খেতে খুব ভালোবাসে, মাছ জিনিসটাই ওর খুব প্রিয়, ও একদম মাংস খেতে পছন্দ করে না। হ্যাঁ মটন হলে আলাদা কথা, চিকেন তো একদমই পছন্দ করে না, ওই আর কি করি একটা দুটো পিস খায়, কিন্তু মাছটা তার ভীষণ প্রিয়। যদি এরকম গরম গরম মাছ ভাজা করে দিই খুব খুশি আর কি। তো এই ছেলের সাথে একটা মাছ ভেজে দিয়েছিলাম আর একটা শসা কেটে দিয়েছিলাম, বললাম খাও তারপর পরে টিফিনটা করো। আর এই ছেলেকে মেখে নিয়ে এখন খাইয়ে দেবো, ছেলের টিফিনও গুছিয়ে দিয়েছি, খাইয়ে ঠাইয়ে দিয়ে তারপর আবার ওরা দুজন আবার বেরোবো।
তো রেডি হয়ে গেছি, চলো যাচ্ছি এখন মায়ের অফিসে। হাজব্যান্ড আসছে, ছেলেকে দিয়ে আসছে। ও একবার ভেবেছিলাম বেরিয়ে যাবো, কিন্তু লেট হয়ে গেল, আজকে অনেক লেট হয়ে গেছে। আমি রেডি হয়ে বেরোতে গেলে আজকে স্কুলে গেট বন্ধ হয়ে যেত, ওর জন্য বললাম তুমি দিয়ে আসো, তারপরে আমি রেডি ফেডি হয়ে বেরোচ্ছি। একটু গুছিয়ে নিয়ে দিয়ে গুছিয়ে নিয়ে বেরোচ্ছি। আমি আবার সব নিয়ে নিয়েছি, যে ফাইলপত্র সব নিয়ে।
আর এই দুজনে এখন বেরিয়ে পড়েছি। শেষমেশ আমাকে আর নানপুরি খাওয়ালো না, বললো যা পরিমাণ গরম বাইরে বেরিয়ে বলে আর খেতে হবে না, ভালো কিছু খাও, ওইসব আর জিনিস খেতে হবে না, তেলে ভাজা জিনিস। তা নানপুরিটা কিছু খাওয়ালোই না। আর আমি অনেকবার করে বললাম ঠিক আছে তুমি না খাও আমি দুটো খাই, বললো না কাউরি খেতে হবে না ওগুলো গরমের মধ্যে আর। আর এখানে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে মোটামুটি আমাদের আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো কাজ ছিল, বেশিক্ষণ লাগেনি। সেরে নিয়েই আমি একটা নিলাম সোডা, এটা হলো গিয়ে পুদিনা সোডা, দারুণ খেতে ছিল। আর দামটাও দেখলাম অনেকটা কম। স্টেশনে তার একটা দোকানে একটা যদি ছোটো বোতল আনতাম ছেলের জন্য একটু নিয়ে যেতে পারতাম।
একটুখানি খেয়েছে, শরবত করবো, ওটা ছেলে আসলে খেতাম, তা একটু খাই, শুকিয়ে যাচ্ছে। জলগুলো ভরতে হবে তো গো।
আর এই এখন করে নিচ্ছি দইয়ের শরবত। আসার সময় এই যে ছোটো বাটির যে দইগুলো, প্যাকেট দইটা আজকে আর পেলাম না, এই বাটির দইগুলো তিনটে এনেছিলাম, একটা গোপালের জন্য রেখেছিলাম আর দুটো দইয়ের বাটি দিয়ে শরবত করেছিলাম। তবে দেখলাম ভালোই হয়ে গেল, একটু পাতলাই করেছিলাম। আর এই দইটা দেখলাম যে প্যাকেট দইয়ের থেকে খেতে অনেক বেশি মিষ্টি মিষ্টি ব্যাপার, মানে টক দই যে ভীষণ পরিমাণ টক তা না, বেশ ভালোই লাগলো এই দইটা খেতে। তো এটা দিয়ে শরবত করছি গরমের সময়, মানে শুধু যেন সব শরবত খেয়েই যেন শান্তি। আর আমি তো তাও একটা বাইরে একটা মশলা সোডা খেলাম, মানে মশলা সোডা না, ওটা হলো পুদিনা সোডা। হাজব্যান্ড তো খেলো না, আসলে ও বাইরের জিনিস কিচ্ছু খায় না। আমি যত এসব বাইরের একটু উল্টাপাল্টা খেতে একটু পছন্দ করি, যেগুলো খাওয়া শরীরের জন্য সত্যি একদমই ভালো নয়। হাজব্যান্ড আবার ঠিক তার বিপরীত, ও বাইরের কোনো কিচ্ছু দাঁতে কাটবে না, যা বানিয়ে দেবো ঘরে তাই খাবে, বাইরের জিনিসে ওর মানে খুব একটা ভালো স্যুটও করে না। তো যাই হোক, ওকে ওই জন্য আমি জোরও করি না। আমি যেটা আমার মন চায় আমি খেয়ে নিই, তুমি না খাও না খাও আমি খেয়ে নিই, <laughs> আমার খেতে ভালো লাগে আমি খেয়ে নিই। আর এই বাড়িতে এসে বললো একটু দইয়ের শরবত করো, সত্যি তাই যা গরম, শুধু যেন এরকম শরবত জাতীয় জিনিসগুলো একটু খেয়ে যেন তেষ্টা মেটানো যাচ্ছে, ভালো লাগছে, এছাড়া যেন আর কোনো কিছুতেই জানি মানে আর খেয়ে শান্তি পাওয়া যাচ্ছে না। আর সকালবেলা তো এই ভাত ডাল করে গিয়েছিলাম, আর এসে শুধু ওই মাছটা ভেজেছিলাম, ভেবেছিলাম ঝোল করবো, বললো থাক বেলা হয়ে গেছে, কারণ ফিরতে ফিরতে মোটামুটি আমাদের দেড়টা পনেরো দুটো বেজে গেছিলো, বললো বেলা হয়ে গেছে আর মিশে করতে হবে না, ঝোল করতে হবে না, মাছটাও ভেজে রাখো। ওই ফুলকপি আলু ভাজা, তারপর আমের টক ছিল, বললো সব মিলিয়ে মিশিয়ে তুমি আর আমি তো, ছেলে তো স্কুলে বেরিয়ে গেছে, ও দুজনের হয়ে যাবে। তো এটাই এই শরবতটা করে নিলাম, একটু পাতলাই হয়েছিল দেখলাম করার পর, কারণ দুটো দই দিয়ে যা পরিমাণ করেছিলাম জলটা একটু বেশি লেগেছিলো, আর আর তিনটে যেহেতু এনেছিলাম ভাবলাম একটা গোপালের জন্য রেখে দিই থাক।
তো এই বাটির মধ্যে যেটুকু যা দই ছিল ওটাকে নিয়ে মিক্সড করে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই সব করে টোরে নিয়ে গেছিলাম আবার একটু ছেলের কোচিংয়ে। আজ থেকে তো ছেলের আবার একটা নতুন কোচিংয়ে পড়া শুরু হচ্ছে, মানে সায়েন্স গ্রুপটা আর কি। ম্যাথ একটা টিচার করাবে, দুটো আর ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স আরেকজন টিচার করাবেন। তো এই জন্যই আর কি, যেহেতু বোর্ড এক্সাম এগিয়ে আসছে সামনেই, ওদের আবার টেস্ট আছে, তো এই জন্য চেষ্টা করি মানে ভালো থেকে ভালো আর কি ছেলেকে দেওয়ার। আর যেই কোচিং সেন্টারে দিয়েছিলাম ওটা ওদেরই স্কুলেরই কোচিং সেন্টার, আর ওখানে সব ওদের স্কুলের টিচাররাই ক্লাস করান। তো ইচ্ছা ছিল অনেকদিন আগে দেওয়ার, কিন্তু যেহেতু ফার্স্ট টার্ম পরীক্ষা চলছিল ভাবলাম থাক, যেখানে করছে করুক, কারণ হট করে নতুন করে চেঞ্জ করলে সেখানে পড়াটা ধরতেও একটু টাইম লাগে, ওই জন্য ভাবলাম যে নেক্সট পরীক্ষার আগে তারপর চেঞ্জ করবো।
গুড ইভিনিং, বাজে এখন সন্ধ্যে ছটা। ছেলেকে আর ছেলের বাবাকে দেবো দইয়ের শরবত। দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিলাম, আর কিছু ভিডিও করিনি। আর রান্না আজকে ডাল, হ্যাঁ, কফি ভাজা, মাছ ভাজা আর আমের টক ছিল, ওটা দিয়ে হয়ে গেছে। তারপর ছেলে আসলো, এই যে দইয়ের শরবতটা দিয়ে ওদেরকে। কর্তামশাই তো টেনে ঘুম দিয়েছে, এখনো ওঠেনি। আমি খাবো না এখন, কম হয়ে গেছে আজকে। প্যাকেটের মাপটা ঠিক থাকে, এটা একটু কম হয়ে গেছে। একটু পরে খাবো। সাজামা প্যান্ট নিচে ফেলে গেছি, সে যেতে বাবা ঘুম দিয়েছে তাকে। এ দেখো কি গো, এ নাও দইয়ের শরবতটা খাও এখন।
কোনটা আমার? কোনটা আমার? ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
কখন খাবে আর? হুম, ঠান্ডা ফ্রিজে রেখেছে। খাবে না এখন? রেখে দেবো ফ্রিজে।
আর দুপুরবেলা তো আজকে আর রান্নাঘরটার কিছু পরিষ্কার করিনি, রান্নার তখন যেহেতু বেলা হয়ে গেছিলো, আর বলি মানে সাড়ে বারোটা একটা থেকে আমার এই জানলা দিয়ে যা রোদ আসে আমি আর দাঁড়াতে পারিনি, মানে পারা যায় না আর কি। ভাবলাম থাক, সমস্ত কিছু সন্ধ্যেবেলা সব পরিষ্কার করবো, ওই জন্য এখন চলে এসেছি। বাসন কোসন যা ছিল গ্যাসটা সব কিছু পরিষ্কার করবো সন্ধ্যেবেলা, রান্নাঘর মুছে নিয়ে তারপরে চাটা যা করার করবো।
তো হয়ে গেল রান্নাঘরে একদম ঝকঝকে, বেসিন টেসিন সব কিছু ধুয়ে নিয়েছি। ওই যে নিচে এক গামলা বাসন, সমস্ত কিছু পরিষ্কার। তো এখানে সন্ধ্যাও দিয়ে নিলাম, গোপালকে দিলাম সন্ধ্যার ভোগে দই, কিন্তু তুলসী পাতা নেই আজকে, ফুল আনা হয়নি বলে আর তুলসী পাতাও আনা হয়নি, সন্ধ্যাবেলা গাছ থেকে তুলিও নি। আর ওদিকে বানাচ্ছি, এদিকে দেখো ছেলের টিফিনে কোনো পড়তে যাবে, অনেকটা টাইমের ব্যাপার, সেই আসতেও লেট হবে, সেই সাড়ে নটা পৌনে দশটা। এখানে সুজি, ময়দা আর দিয়েছি চিনি, সামান্য নুন, ওই গোলা রুটির মতো করবো। ওটা শুধু ময়দা দিয়ে তো সেটা শুধু এক্সট্রা একটু সুজিটা দিলাম। তিন চারটা করবো, ছেলে দুটো খাবে, বাবা একটা আমার একটা। আর করবো চা। সকালবেলা তো দুধটা খেয়ে পড়তে যায়, দুধ হরলিক্স খেয়ে সকালবেলা পড়তে যায়, ওই জন্য সন্ধ্যাবেলা দুধ দিই না।
আর এই এখন করে নিচ্ছি গোলা রুটিগুলো। এটা কিন্তু যেটা ঝাল গোলা রুটিও হয়, মানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আমি সেখানে গাজর কুচি, বিনস কুচি, সেগুলো মানে একদম ঝিরিঝিরি করে স্ট্রেনারে গ্রেট করে নিয়ে করলেও কিন্তু সেটা দারুণ। সেটা আবার ঝাল পরোটা মানে ঝাল গোলা রুটি যেটা আর কি হয়, দিয়ে বানিয়ে নিয়ে হয়। আর মিষ্টি যখন করি তখন আবার একটু সুজি, একটু চিনি এই দিয়ে করি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একটু তেল দিয়ে বেশ তেল তেল করে করি।
এই যে একটু মোটা করে বানাচ্ছি, একটু একটু মিষ্টি মিষ্টি করে, এটা খেতে খুব ভালো লাগে। আর এই পাশে বসিয়ে দিয়েছি চায়ের জন্য দুধ, স্টিমটা কমানো আছে। চলো করে নিই, খেয়ে ঠেয়ে নিয়ে আবার যাবো ছেলেকে দিতে।
আর এখানে এই যে গোলা রুটি হয়ে গেছে, চাও হয়ে গেছে, তিনটের মতো করেছি, লাস্ট অল্প একটু ছিল, ওটা ছোট্ট একটা করেছি, ওটা আমি খেয়ে নেবো। নিয়ে খেয়ে নিয়ে নিয়ে ছেলেকে নিয়ে আবার যাবো এখন কোচিংয়ে। হাজব্যান্ড আছে, একসাথেই বাইকে করেই চলে যাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আসছি আগামীকাল আবার নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা।